মিস ইউনিভার্সের ফিলিস্তিনের প্রতিযোগী NadineAyoub মঞ্চে হাজির হয়ে তাক লাগিয়ে দিলেন পুরো বিশ্বকে। তার পোশাকে ফুটিয়ে তুলেছেন মুসলমানদের পবিত্র ধর্মীয় স্থাপনা মসজিদে আল আকসার প্রতিচ্ছবি। এবার মিস ইউনিভার্সে ফিলিস্তিনের প্রতিনিধি হিসেবে অংশ নিয়ে নাদিন শুধু হাঁটেননি, তিনি যেন পুরো জাতির ইতিহাস আর সংগ্রামকে একসঙ্গে বিশ্বের সামনে তুলে ধরেছেন। তার গাউনের প্রতিটি নকশা, প্রতিটি রং, প্রতিটি প্রতীক যেন বলছে হাজারো ফিলিস্তিনিদের না বলা গল্প। বিশ্ব দরবারে তিনি শুধু সৌন্দর্য নয়, বরং তুলে ধরলেন নিজের জাতি, সংস্কৃতি ও ইতিহাসের গর্বিত প্রতিচ্ছবি। নাদিনের এই সাহসী উদ্যোগ বিশ্বজুড়ে প্রশংসিত হচ্ছে। বিশেষ করে যেখানে ফিলিস্তিনের মানুষের ওপর সেখানে মঞ্চে দাঁড়িয়ে নিজের পরিচয় গর্বের সাথে তুলে ধরা নিঃসন্দেহে একটি সাহসী বার্তা। এই প্রতিযোগিতার মাধ্যমে নাদিন যেন বিশ্বকে মনে করিয়ে দিলেন, ফ্যাশনের মাঝেও থাকতে পারে প্রতিবাদ, পোশাকের মাঝেও লুকিয়ে থাকতে পারে ইতিহাস। আল আকসা মসজিদকে ভিত্তি করে তৈরি এই বিশেষ পোশাক মুহূর্তেই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। NadineAyoub এর মাথায় ছিল ফিলিস্তিনের ঐতিহ্যবাহী সাতওয়া হেডড্রেস, যা তাদের গৌরবময় সংস্কৃতির প্রতীক। আর তার গাউনের ওপর ঝলমল করছিল জলপাই গাছের মোটিফ, যা ফিলিস্তিনের শান্তি, আশা আর টিকে থাকার প্রতীক হিসেবে বহু বছর ধরে পরিচিত। জলপাইয়ের নিচেই খোদাই করা ছিল আল আকসা মসজিদ, যেন পৃথিবীর কাছে একটি শক্ত বার্তা, ফিলিস্তিন কখনো তার ইতিহাস হারাবে না। নাদিন বলেন, আমি প্রতিটি ফিলিস্তিনি নারী ও শিশুর প্রতিনিধিত্ব করছি, তাদের শক্তি পুরো বিশ্বের দেখা উচিত। নাদিনের কথায় স্পষ্ট ফুটে উঠেছে তাদের ওপর অত্যাচার, জমে থাকা কষ্ট, সংগ্রাম আর এক অদম্য আশার আলো একসঙ্গে ছড়িয়ে পড়েছে, যেন শত চেষ্টা করেও আল আকসাকে কেউ তাদের কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আল আকসার চিত্র আঁকা গাউন শুধুমাত্র একটি পোশাক নয়, এটা ছিল ফিলিস্তিনের প্রতি ভালোবাসা, সম্মান ও সচেতনতার দৃশ্যমান প্রতীক। বিশ্বজুড়ে বর্তমানে ফিলিস্তিনের যে মানবিক পরিস্থিতি, সেই মুহূর্তে নাদিনের এই সাহসী পদক্ষেপ লাখো মানুষের চোখে জল এনে দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় ঝড়ের মতো ছড়িয়ে পড়েছে তার মঞ্চে হাঁটার ভিডিও।